দুর্ঘটনা ঘটলে কি হয়েছে, আজ ড্রাইভার নেশা করে গাড়ি চালায়, দুর্ঘটনা ঘটলে কিন্তু এটা বলে। আমি অনেক বড় বড় দুর্ঘটনা দেখছি, যাচ্ছি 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 যাচ্ছি, একটা রোড 7টা রোড হয়ে গেছে। তো ওইখানে যেতে যেতে দেখতেছি ওই পাহাড়ের উপর থেকে বিশাল বড় এক সাপ রাস্তার মাঝখানে পড়ছে। সে অজগর সাপ, মনে হয় খুব মোটা সাপ। ট্রাক যাচ্ছে, আমি যাচ্ছি, ট্রাক ওভারটেক করতেছি বা ট্রাকের সাইড দিচ্ছি। এই সময়গুলো দেখা যায় বিশেষ করে ট্রাকের ড্রাইভাররা ঘুমায়, ঘুমের মধ্যে দেখা যাচ্ছে ডানের গাড়ি বামে লেনে যাচ্ছে, বামের গাড়ি ডানের লেনে যাচ্ছে। এই যে এই বিষয়গুলো সবসময় খেয়াল রাখতে হয়। 9 বছর বয়সে আমি এই যে তখন চলতো বেবি ট্যাক্সি, টেম্পো, আমি টেম্পো হেল্পারই করতাম, 5 টাকা দিন, 150 টাকা মাস। আমার তখন ওইখান থেকে আমার শুরু। তারপরে আস্তে আস্তে বেবি ট্যাক্সি, বেবি ট্যাক্সির থেকে মাইক্রো, মাইক্রো থেকে ট্রাক, ট্রাকের থেকে বাস, বাসের পরে এই যে কোচ চলতেছে। 1994 সাল আমার স্মরণ আছে, সেই সময় আমার বয়স কত, 9 বছর। সেই সময় আমি ক্লাস 5-এ পড়তাম। ক্লাস 5-এ পরীক্ষা দেওয়ার পরে যখন হাই স্কুলে 6-এ ভর্তি হওয়ার জন্য, ওই সময়টা শোচনীয় একটা দিন ছিল আমার, যে আমি স্কুলে ভর্তি হয়েছিলাম। ভর্তি হওয়ার পরে স্কুল ড্রেস লাগতো ওই সময় তৈরি করার জন্য 280 টাকা লাগতো। এই 280 টাকা আমি ব্যবস্থা করতে পারিনি বা আমার পরিবার ব্যবস্থা করতে পারেনি। সংসারের অবস্থা খুব ভালো ছিল না, পরিবারের চাপে আমার গাড়িতে আসতে হয়েছে। তো এরকম একটা পরিস্থিতি মনের মধ্যে একটা খুব ক্ষোভ জন্ম নিল, তখন থেকেই এই পথটা আমি বেছে নিলাম।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
9 বছর বয়সে আমি এই যে তখন চলতো বেবি ট্যাক্সি, টেম্পো, আমি টেম্পো হেল্পারই করতাম, 5 টাকা দিন, 150 টাকা মাস। আমার তখন ওইখান থেকে আমার শুরু। তারপরে আস্তে আস্তে বেবি ট্যাক্সি, বেবি ট্যাক্সির থেকে মাইক্রো, মাইক্রো থেকে ট্রাক, ট্রাকের থেকে বাস, বাসের পরে এই যে কোচ চলতেছে। আমি গাড়ি চালাই 1997 সাল থেকে। আমার পরিবারের খুব শোচনীয় অবস্থা ছিল। আমি একটা একা মানুষ, আমার উপরে পুরা পরিবারটা নির্ভর করতো বা আমার মুখের দিকে তাকিয়ে থাকতো। আমি যদি 10 টাকা রোজগার করতাম তাহলে আমার পরিবার চলতো, আর যদি না করা পারতাম তাহলে আমার পরিবারের সমস্যা হতো। এই জন্যই, এই কারণে এই পথ বা এই পরিবহন জগৎ আমার বাছে নেওয়া লাগছে সেই সময়। যে আমাদেরকে আমার গাড়ির মধ্যে 40 জন যাত্রী, হেল্পার, সুপারভাইজার, ড্রাইভার। দেখা যাচ্ছে 40 জন যাত্রী ঘুমায় আছে, হেল্পারও ঘুমাচ্ছে, সুপারভাইজারও ঘুমাচ্ছে, কিন্তু একটা ড্রাইভার সে কিন্তু ওই স্টিয়ারিংয়ে এভাবেই বসা। কষ্ট হয় ভিতরে যে সবাই ঘুমাচ্ছে কিন্তু আমার চোখ দুটো বন্ধ হচ্ছে না, আমি এভাবে জায়গা আছে। অবশ্যই কষ্ট হয়, কিন্তু তারপরেও সেটা মানে নিতে হয়। হ্যাঁ, দুর্ঘটনা ঘটলে কি হয়েছে, পাবলিক বা সাধারণ মানুষ বলে যে ড্রাইভার নেশা করে গাড়ি চালায়। দুর্ঘটনা ঘটলে কিন্তু এটা বলে, দুর্ঘটনা ছাড়া কিন্তু বলে না। তাই আসলে এটা আমি মনে করি না যে কোনো ড্রাইভার নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবে, কারণ নেশা করলে তো সে এমনিতেই স্যান ছাড়া, তাহলে সেই স্টিয়ারিংয়ে কিভাবে বসবে? এটা আমি মানে নিতে পারবো না। এটা যদি কেউ বলে তাহলে এটা ভুল ধারণা। আমি তো নেশা করি না, আমি এই জন্য এটা বলতেও পারবো না যে কেউ যদি নেশা করে বসে তার সেন্সের কি অবস্থা, এটা তো আমি বলতে পারবো না, কারণ আমি তো নেশা করি না। আসলে দুর্ঘটনাগুলো মূলত কেউ ইচ্ছাকৃতভাবে করতে চায় না, কোনো রকম কোনো বাকায়দা দেখা যাচ্ছে যে মাইলের পর মাইল গাড়ি চালাচ্ছে, একটানা হয়তো বা 500 কিলো 700 কিলো গাড়ি চালায় আসে, সে যাচ্ছে সঠিকভাবে, আরেকজন হয়তো বা আসতেছে আনসঠিকভাবে। আমি অনেক বড় বড় দুর্ঘটনা দেখছি, যেমন যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আমার সামনে হয়তো বা দেখা যাচ্ছে একটা গাড়ি যাচ্ছে, সেই গাড়ি আরেক গাড়ির সাথে সংঘর্ষ হচ্ছে, আমার সামনে একটা দুর্ঘটনা ঘটতেছে, সেখানে একটা ড্রাইভার তার পিছনে থাকলে যে ড্রাইভারই হোক না কেন তার ভিতরে একটু হলেও ভয় আসবে। রাতে যখন আমরা গাড়ি চালাই মধ্যরাত, ট্রাক যাচ্ছে, আমি যাচ্ছি, ট্রাক ওভারটেক করতেছি বা ট্রাকের সাইড দিচ্ছি, এই সময়গুলো দেখা যায় বিশেষ করে ট্রাকের ড্রাইভাররা ঘুমায়, ঘুমের মধ্যে দেখা যাচ্ছে ডানের গাড়ি বামে লেনে যাচ্ছে, বামের গাড়ি ডানের লেনে যাচ্ছে। এই যে এই বিষয়গুলো সবসময় খেয়াল রাখতে হয় যে একটা ট্রাক তো যায়, ট্রাক তো 40, 45 বা 50 কিলো স্পিডে যায় একটা লোড গাড়ি, আর আমাদের সাধারণত কোচ 70, 75, 80 কিলোমিটার স্পিডে চলে। তাহলে এই 70-75 কিলোমিটার স্পিডে যদি 40-45 কিলো একটা গাড়ি স্পিডে ওভারটেক করতে যাই আমরা, তখন আমাদের ওই বিষয়টা খেয়াল করতে হয়, এটা বিশেষ করে মধ্যরাতে, যে তারা ঘুমাচ্ছে কিনা, তাদের গাড়ি ডানের থেকে বামে আসতেছে না বামের থেকে ডানে যাচ্ছে, এই জিনিসগুলো খেয়াল করার পরে আমাদের ওই গাড়িগুলো ওভারটেক করতে হয়। তো সবচাইতে চ্যালেঞ্জিং বিষয় ওইটাই যে আসলে গাড়ি যখন ওভারটেক আর সিঙ্গেল রোডে যখন গাড়ি সাইড দিতে হয় তখন ওই যে চলে আসে অনেক সময় সামনে গাড়ি ঘুমেই, এই বিষয়গুলো সবসময় খেয়াল রাখতে হয় আমাদের। ডাকাতের কবলে আমি কোচ চালাতে কখনো পড়িনি, যখন ট্রাক চালাতাম তখন হয়তো বা দেখছি, কিন্তু আমার কখনো ধরেনি বা আমি কখনো ডাকাতের টাকা পয়সা ছিনতাই বা এই সেই এগুলা কখনো আমার জীবনে ঘটেনি। না না না, এটা আসলে অশুভ আত্মা কি অনেকেই বলে, হ্যাঁ যাচ্ছি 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 যাচ্ছি, একটা রোড 7টা রোড হয়ে গেছে, আছে এরকম গল্প শুনি, কিন্তু আমি কোনোদিন দেখিনি। এটা অসম্ভব, এটা বলা যাবে না যে আমি এক রোডে যাচ্ছি আমি কেমন করে 7টা রোড হয়ে যাবে ওখানে, এটা আমি বিশ্বাস করি না বা আমি কখনো দেখিনি। রাঙামাটি থেকে বান্দরবন যাচ্ছি ছোট রোডে, তো যাতে পথের মধ্যে সন্ধ্যার সময় তখন যাচ্ছি এরকম পাহাড় সাইডে আর ওই সাইড দিয়ে রাস্তা, বান্দরবন ওই রোডে তো আর মানে 30-40 কিলোর স্পিডের বেশি গাড়ি চলে না। তো ওইখানে যাতে যাতে দেখতেছি ওই পাহাড়ের উপর থেকে বিশাল বড় এক সাপ রাস্তার মাঝখানে পড়ছে, সে অজগর সাপ মনে হয়, খুব মোটা সাপ। যাক, ওটাই আমার জীবনের একটা স্মরণীয় ঘটনা। গাড়ি ডান বাম, রাতের বেলা গাড়ি চালাচ্ছি স্পিডে, গাড়ির পিছে পিছে যাচ্ছি, ফোর লাইন রাস্তা, বামে ওভারটেক করবো, হেল্পার দেখতেছে, ওর খেয়াল একটা গাড়ি জমানা আছে বা একটা গাড়ি স্লো যাচ্ছে, আমি বামে ঢুকতে পারবো না। হেল্পার এই যে এই বিষয়গুলো স্মরণ করে দেয়। আবার দেখা যাচ্ছে হেল্পার আমার দিকে তাকা আছে, দেখতেছে যে আমার ওস্তাদ যাচ্ছে ঠিকভাবে না, চোখ বন্ধ হচ্ছে না, ঘুমাচ্ছে, কখন পান দিতে হবে, কখন পানি দিতে হবে, এই জিনিসগুলো খেয়াল রাখে আমার জন্য সব সময়। তো একটা হেল্পার আসলে একটা ড্রাইভারের সারাক্ষণ প্রয়োজন। কোম্পানির নিয়ম করা আছে যে আমার গাড়িটা সর্বোচ্চ গতিসীমা কত, 80 কিলোমিটার। তো এখন আমার পাশে যে আরেকটা গাড়ি চলে গেল 100 কিলোমিটার স্পিড, আমাকে ওভারটেক করে, আমার মাথাটা ঠান্ডা রাখতে হবে, আমার 40 জন যাত্রীর চিন্তা করতে হবে। আমার কোম্পানি আমাকে 1 কোটি টাকা দামের একটা সম্পদ দিচ্ছে, এটা আমাকে দেখে দিচ্ছে, কিন্তু আমার চেহারাটা দেখে, আমার দক্ষতা দেখে এই যে 1 কোটি টাকা দামের একটা গাড়ি আমাকে, তাহলে এই সম্পদটা কিভাবে ঠিক রাখতে হবে, 40 জন যাত্রী, নিজের জীবন, আমার হেল্পার, সুপারভাইজার, আমার পরিবারের চিন্তা করে আমার রাস্তায় যত নিয়ম কানুন যেভাবে মানে চলতে হয় সেভাবে আমাকে চলতে হবে, যাতে আমার গাড়িটা সুন্দরভাবে গন্তব্যস্থানে পৌঁছায়, আমি যাত্রীদেরকে ভালোভাবে যেন আমি পৌঁছাতে পারি, সুষ্ঠুভাবে যেখানে গন্তব্যস্থানে যদি পৌঁছাতে পারি। তো আমার মতো যারা দক্ষ ড্রাইভার তাদেরকে ধৈর্য রাখতে হবে। ধৈর্য যদি রাখে অটোমেটিক তার গাড়িটা ভালো চলবে, ভালো থাকবে, ধৈর্য হারানো হবে না, রাগ হওয়া যাবে না।